গাজল ব্লকের আলাল গ্রাম পঞ্চায়েতের চম্পাদিঘি স্বাস্থ্যকেন্দ্রে জমি দখলের অভিযোগ ওঠায় পরিদর্শনে এলেন বিধায়ক চিন্ময় দেববর্মন। এই স্বাস্থ্যকেন্দ্রের নাম বাদেমায়না সুস্বাস্থ্য কেন্দ্র। প্রয়াত স্বামী গোপাল বর্মনের স্মৃতির উদ্দেশ্যে স্বাস্থ্য কেন্দ্রের জন্য জমি দান করেছিলেন স্ত্রী অনিতা বর্মন। জনৈক বিশ্বনাথ মজুমদার নামে এক ব্যক্তি স্বাস্থ্য কেন্দ্রের সেই জমিটি নিজ নামে রেজিস্ট্রি এবং রেকর্ড করান বলে অভিযোগ। বিষয়টি জানতে পেরে প্রতিবাদে গর্জে ওঠেন গ্রামবাসীরা। এই ঘটনায় গাজল থানা, বিডিও অফিস এবং হাতিমারি স্বাস্থ্য কেন্দ্রে তারা অভিযোগও জানান। কিভাবে স্বাস্থ্য কেন্দ্রের জমি রেজিস্ট্রি এবং রেকর্ড করে নিলেন ওই ব্যক্তি, তা নিয়েই উঠছে প্রশ্ন। এদিন গাজলের বিধায়ক চিন্ময় দেব বর্মন স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করে গ্রামবাসীদের সঙ্গে কথাও বলেন।
কাছে অভিযোগ করা হয়েছে। সেই রকম করতে করতে আজকে সরকারি জমি, যেখানে একটা প্রতিষ্ঠিত আর সুস্বাস্থ্য কেন্দ্র রয়েছে, যেখানে এলাকার এসসি এসটি সমাজের মানুষ আর তারা পরিষেবা পেয়ে থাকেন, তাদের সেই জমিও আর তিনি তার নামে দখল করে নেওয়ার চেষ্টা করছেন, তিনি তার নামে রেকর্ড করে নেওয়ার চেষ্টা করছেন। এবং যখন যখন এখানকার গ্রামের মানুষ আর এর প্রতিবাদ করে, তখন তিনি শাসক দলের কোনো নেতাকে এখানে এনে তার বলার চেষ্টা করেন যে জমি যার নামে আর এই জায়গাও তার নামে, এবং আগামী দিনে প্রয়োজন হলে এই সুস্বাস্থ্য কেন্দ্র হটিয়ে দিয়ে সেই ব্যক্তির নামে জমি তার করে দেওয়া হবে, সেই ব্যক্তির দখলে জমি করে দেওয়া হবে। তো এই যে গ্রামের মানুষ, প্রায় ৬,৫০০ মানুষ, তারা যারা এখানে পরিষেবা পায়, তারা কিন্তু রুখে দাঁড়িয়েছে। আমি তাদেরকে স্যালুট জানাই যে তারা নিজেদের পরিষেবা পাওয়ার জন্য এবং সরকারি সম্পত্তি রক্ষার জন্য এভাবে করে এগিয়ে এসছে, নাহলে এখানে কারোর ব্যক্তিগত প্রয়োজন নেই। তো সেই অসাধু ব্যক্তির যেন চরম থেকে চরম শাস্তি হয় তার আমি আবেদন রাখবো। এবং স্থানীয় বিডিও সাহেব, স্থানীয় বিএলআরও সাহেবের সঙ্গে আমি কথা বলেছি, বিএমএইচও সাহেবের সঙ্গে আমি কথা বলেছি, তারাও তাদের মতো করে ব্যাপারটা দেখছে। যত তাড়াতাড়ি সম্ভব এই রেকর্ডটা কেটে সরকারের নামে সুস্বাস্থ্য কেন্দ্রের যেন রেকর্ডটা করা যেন হয় এবং সেই ব্যক্তির যেন চরম থেকে চরম শাস্তি হয় তার আবেদন আমি রাখছি। এবং তার জন্য যা করণীয় গ্রামবাসীর দ্বারা উদ্যোগ যারা নেবেন তার সঙ্গে আমরা এবং আমি বিশেষ করে আমরা কিন্তু আছি, যাতে করে সেই অসাধু ব্যক্তি আগামী দিনে এলাকার মানুষকে আর এভাবে করে আর বিরক্ত করতে না পারে।
না, একঘেয়েমির এবার একটা পরিবর্তন দরকার।
পরিবর্তন? কি পরিবর্তন চাও?
এবার কি হবে পরিবর্তন?
হ্যাঁ, RCTV সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন RCTV সংবাদে।